ভালো নাই আঙ্কেল, শেখ হাসিনার সময় আমরা কামাই করতে পারছি বাবা, এখন আমরা ভালো নাই। কারণ এই এরা সিন্ডিকেট ভাঙবো, এই ভাঙবো, সেই ভাঙবো, দেশ স্বাভাবিকের 4 মাস হচ্ছে এই দেশে সরকার পরিবর্তন হওয়া, কিন্তু সাধারণ মানুষের কোনো পরিবর্তন নাই। কথা বুঝছেন? শেখ হাসিনার সময় আমরা ভালো ছিলাম। হ্যাঁ,
শেখ হাসিনা কি ফিরে আসুক আপনারা কি চান?
হ্যাঁ, শেখ হাসিনা তো আসবোই, আমরা না চাইলেও আইবো। সে বিরোধ দল না, শক্তিশালী দল আওয়ামী লীগ। শেখ হাসিনা না আসলে শেখ হাসিনার বদলে আরেকজন আইবো, আইবো তো। এ দেশে কি ওরা আটকাতে পারবো?
আচ্ছা, এখন এই আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন?
জাতীয় নির্বাচনে এখন কাকে ভোট দেব এটা তো বলতে পারছি না। সবাই তো চোর, চোর গেছে ডাকাত আইছে। এখন ভালো লোক যারে পামু তারে ভোট দিমু। কথা বুঝছেন? এ দেশে কিরা এই আওয়ামী লীগও চুরি চট্টা করে পলাইছে, বিএনপি চুরি চাট্টা করে 2008 সালে পলাইছিল, 6 সালে। আবার এখন ওরা দেশে আবার ফেরতেছে, আবার চুরি করার।
শেখ হাসিনার আমলে হিসাবে ভালো ছিলাম।
কেন?
তখন টাকা পয়সা রুজি রোজগার হইতো, ভালোভাবে একটু চলতে পারতাম। এখন তো এই মনে করেন 3-4 মাস ধরে কামাই রুজি নাই, চলতে পারি না, বউ বাচ্চা লইয়া বাসা ভাড়া দিয়ে থাকতে পারি না। সারা আমি অবশ্য বাজার করি না, তা জানি, জানা মতে 80 টাকা কেজি আলু বিক্রি হয়। হ্যাঁ, আমগুলো গিয়ে যাই আইবো, হ্যাঁ এই ভালো, কারণ আমরা তো আর পুরো দেশ চালাইতে পারি না, পারি আমরা রিক্সা চালাইয়া খাই, আমরা যাই ইনকাম করি আমরা ইনকামের দান্দায় থাকি, ঠিক আছে। এখন যাই চালাক, দ্রব্যমূল্যের দামটা কম থাকলেই আমার লইগা ভালো, এ দূরে আমার কথা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা রাস্তায় আছি, আর রাস্তায় আমরা জনগণের কাছে মত নিতে চাচ্ছি যে জনমত এখন ভালো আছে নাকি শেখ হাসিনার আমলে ভালো ছিল, সেটা আমরা জানতে চাচ্ছি সরাসরি। আমরা আরেকজনের কাছে জানতে চাইবো, এই ভাইয়ের কাছে আমরা জানতে চাইবো। আঙ্কেল, আপনি এখন ভালো আছেন নাকি আগে ভালো ছিলেন? আজকে ইনকাম কত করছে? আপনি এখন ভালো আছেন নাকি আগে ভালো ছিলেন?
ইনশাল্লাহ এখন ভালো আছি, আগের থেকে অনেক ভালো আছি। সরকার পতনের পর এই দুইটা দিন ধরে মোটামুটি ইনকাম করা যায়, এই শত 500-600 টাকার মতো ইনকাম করছি। আর আমি কই এই যে অটো গাড়িগুলো বন্ধ হোক, আর বন্ধ করুক বর্তমানে সরকার, অটো গাড়ি বন্ধ করুক। বন্ধ করলে আমরা কিছুটা ভাবে পরিকল্পিতভাবে ছেলেপেলে নিয়ে চলতে পারবো ঢাকা সিটিতে। নালে বাসা ভাড়া এবং বাড়িওয়ালারা অনেক চাপ সৃষ্টি করে আমাদের উপরে। এটা বর্তমানে সরকার মনে করেন অটো রিক্সাটা বন্ধ করুক, হয়তো পায়ের রিক্সা উঠাই ব্যবসা প্রধান, হ্যাঁ, যারা সিন্ডিকেট করে রাখছে এদের বিচারের আওতায় এনে এদের বিচার করুন। যে মনে করেন এমন একটা সৃষ্টি করে যেন যে সাধারণত মানুষ বিপদে না পড়তে পারে। বিপদে পড়লে অবশ্যই মনে করেন এই সরকার যেন এর পদক্ষেপ নেয়।
আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন?
ভোট, জাতীয় নির্বাচনে কাকে ভোট দেব সেটা হোকলাতারে আড়ালের ভোট। আমরা দুইবার করে মনে করেন আমার ভোট আমি ফখরুদ্দিনের আমলে ভোট দিছি, একটা ভোট দিছি, তারপরে আমি ভোট দিতে পারি নাই এখন পর্যন্ত। এখন যেই সরকার ভালো কাজ করবে তাকেই অবশ্যই দেব। আমরা ফিল্ডে যদি মনে করেন ভালো দেখি যারে, হেরেই ভোট দেব। এই দেশটা যে পরিষ্কার।